আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম পাকিস্তানি লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো চলে আসছে ঈদের জন্য। চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার আমরা দেখিয়ে দিব। এই ড্রেসটা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই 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 আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আমরা প্রথমেই এই পার্পেল কালারটা দিয়ে শুরু করতেছি। কাপড়টা হচ্ছে একদম ডায়মন্ড কাপড়, ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ ডায়মন্ড শিফন যেটা, সেই ফেব্রিক্সের মধ্যে থাকছে। এই যে ড্রেসগুলো দেখেন কি এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, এগুলো টপ টু বটম একদম নিজের জন্য, গিফটের জন্য যারা একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। খুব সুন্দর একটা কালার এবং কাজের ফিনিশিং একদম নিখুঁত। নেকে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর ফেব্রিক্স কিন্তু বলছি একদম ডায়মন্ড শিফনের মধ্যে হবে। Top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। দামানটা দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ করে কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স, আর হচ্ছে ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, সিল্কি স্যান্টন। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে। দেখেন কি পরিমাণ কাজ করা আছে এবং কাটওয়ার্কটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওয়াও, ওড়না দেখেন একদম সেম এস পাকিস্তানি, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই দেখেন কি সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, ওড়না কিন্তু সেম ডায়মন্ড শিফনের মধ্যে। এত চমৎকার একটা এক্সক্লুসিভ ফেব্রিক্স এবং ড্রেসটা কিন্তু এক্সক্লুসিভ ভিউয়ার্স। প্রাইস থাকবে একদমই রিজনেবল। চলেন কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে টরে কালারটা ভিউয়ার্স, কালারগুলো দেখেন কি সুন্দর কালার, এত সুন্দর কালার এবং এত এক্সক্লুসিভ কাজ, ফুললি ফুল। এই ড্রেসে কিন্তু কোনো জোড়া নাই, একদম ওয়ান পার্টের ড্রেস, টপ টু বটম, নেকের থেকে শুরু করে দামান পোষণ, দামানটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। আর এই ড্রেসগুলো লং থাকছে হচ্ছে আপনার 44, বডি থাকছে 55। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ব্যাক পোর্শনে প্লেন থাকবে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না। আর হচ্ছে আপনারা এগুলো একদম ফ্রি সাইজ পাচ্ছেন, নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে, বাট আমরা দিব আপনাদেরকে অনলি কত প্রাইস দিব, অনলি 2990 টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, প্রাইসটা ফিক্স থাকবে ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন আপনারা। হচ্ছে রেগুলার যেই প্রাইসে কেনাকাটা করেন ইনশাল্লাহ কাপড় বিডি থেকে মানে সেই রকম প্রাইসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। কোনো রকম বেশি প্রাইস আপনার কাপড় বিডি থেকে দেওয়া লাগতেছে না। এটা ব্যাক পার্টের প্যানেল আছে, অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 2200 990 টাকা, 2990। আরেকটা সুন্দর কালার দেখেন, মাস্টার্ড কালারটা দেখাচ্ছি আপনাকে, কি সুন্দর এক্সক্লুসিভ আরেকটা ড্রেস দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom একদমই প্যাটার্ন একটা এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে, খুব সুন্দর করে। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্যাক পোর্শন এরকম প্যানেল করা আছে, ঠিক আছে? এগুলো ব্যাক পার্টে কোনো কাজ থাকে না, বাট ব্যাক পার্টের নিচে প্যানেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন একদম। ফেব্রিক্সগুলো কিন্তু একদম প্রিমিয়াম ফেব্রিক্স, একদম নিউ ফেব্রিক্স, ঠিক আছে? এই ড্রেসগুলো অনেক বেশি এক্সক্লুসিভ, প্রাইস মাত্র 2990 টাকা, মার্কেট থেকে অনেক কম প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, নোট কালার ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। দামান থেকে lower portion all over gorgeous কাজ করা আছে। প্রাইস মাত্র 2990 টাকা। এগুলো ঈদ কালেকশন হিসেবে বিক্রি করতে হয় 3500 টাকা, বাট আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 2990 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।